আমরা কিন্তু আসলেই জানতাম যে ওর পাসপোর্ট হয়েছে, বাট পাসপোর্টটা এম্বাসি থেকে ও প্রি সিজন বিভিন্ন ইয়ার ওর প্রিমিয়ার লিগে শুরু হওয়ার কারণে নিতে পারেনি। গতকাল ওর মা এবং বাবা গিয়ে ওর পাসপোর্টটা রিসিভ করেছে এম্বাসি থেকে। এরপরে হয়তো কোনো একটা পত্রিকায় এসে বলেছে, তো এরপরে আমরা কথাবার্তা বলে কনফার্ম হয়েছি সে পাসপোর্টটা নিয়েছে। তো আমরা ইতিমধ্যে ইতিমধ্যে হচ্ছে ও যে বাংলাদেশের হয়ে খেলতে চায় এটার জন্য একটা এনওসি দিয়েছে আমাদের কাছে যে ও ইন্টারেস্টেড বাংলাদেশের হয়ে খেলার জন্য। উইথ that NOC আমরা হচ্ছে অলরেডি ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনের কাছে ওই আমাদের লেটারটা পাঠিয়ে যে দিয়েছি যে ও হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলতে চায়, এবং ওদের কাছে একটা আমরা এনওসি চেয়েছি ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনের কাছে।
আপনারা কবে পেয়েছেন?
আমরা আমরা গতকাল পাঠিয়ে দিয়েছি উইথ
আপনারা পেয়েছেন কবে?
এনওসিটা তার আগের দিন পেয়েছি।
মানে কি হামজা চৌধুরী জানিয়েছিল আপনাদের? মানে ধাপটা কি?
জি, আমরা ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনকে জানিয়েছি যে হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলতে চায়, তোমরা তোমাদের পক্ষ থেকে একটা এনওসি দাও যে বাংলাদেশের হয়ে খেলবে।
তারপরে এখন আপনারা আবার এফএ কে বলছেন,
পরের ধাপ হচ্ছে আমরা অলরেডি আমরা জানেন ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনকে পাঠিয়েছি তাদের এনওসির জন্য। উইথ ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনের এনওসি আমরা আদার যে ডকুমেন্টসগুলো আছে দিয়ে ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে পাঠাবো যে ওর পারমিশন দেওয়ার জন্য। এটাই হচ্ছে নেক্সট প্রসেস।
মানে এই নভেম্বর মিনিটের কথা আপনি আগে আশা জানিয়েছিলেন, মানে সেক্ষেত্রে বাস্তবতা কি বলে, মানে আশাবাদী হওয়া যায় কিনা?
হ্যাঁ, আমরা আমরা আশাবাদী খেলার জন্য। যদিও হচ্ছে হলো এটা কিন্তু তারেক কাজী বলেন জামাল ভুঁইয়ার চাইতে একটু আলাদা, তারপরেও আমরা আশাবাদী খেলার জন্য, কারণ কিছু এক্সাম্পল অলরেডি আছে। সো আমরা পজিটিভ আসলে হামজা চৌধুরী যে বাংলাদেশের হয়ে খেলতে খেলতে পারবে।
Okay, okay, thank you.
Be a great um, addition for the team, uh, not only for his quality, what he can provide because of his quality, which is um, definitely a very top level uh, player, but also I think he can um, well uh, provide a lot of things in terms of, uh, of uh, off the pitch, also as a leader or uh, with his experience in Premier League at the top flight. Uh, even uh, he has been also played for all the youth teams of England. So definitely would be a, I'm pretty sure he would be a great, um, also a very good example of the pitch. And uh, yeah, it would be a great addition, definitely. Hopefully he will be with us very soon.